আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ভোক্তার আচরণ তত্ত্বের ভারসাম্য নিয়ে আলোচনা করব, অর্থাৎ চাহিদা ও যোগানের সমতার ধারা কিভাবে ভারসাম্য অর্জিত হয় তা নিয়ে আমরা আলোচনা করব। আসো তাহলে আমরা আমাদের আলোচনায় চলে যাই। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে চাহিদা ও যোগানের পারস্পরিক প্রভাবে ভারসাম্য দাম নির্ধারণ। অর্থাৎ চাহিদা ও যোগানের ধারা কিভাবে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারিত হয় তা নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার আগেই বলে রাখছি, আজকের টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ, প্রায় বেশিরভাগ প্রশ্নই এই টপিকস থেকে আসে, তাই আমরা অবশ্যই সকলে মনোযোগ সহকারে এই টপিকসটা বোঝার চেষ্টা করব এবং যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবে। তাহলে আসি আমাদের আজকের টপিকসটা জানার জন্য প্রথমে আমাদের পূর্বে থেকে একটু আলোচনা নিয়ে আসতে হয়, চাহিদা ও যোগান কি এবং চাহিদা ও যোগান রেখা সম্পর্কে আমাদের আবার একটু মনে করতে হবে। সবাইয়ের আশা করি মনে আছে, তারপর আমি একটু বলছি। চাহিদা এতটুকু মনে রাখতে হবে, চাহিদা আসে ক্রেতার কাছ হতে, চাহিদা আসে ক্রেতার কাছ হতে, আর যোগান আসে বিক্রেতার দিক থেকে। অর্থাৎ একটা নির্দিষ্ট দামে ক্রেতা যে পরিমাণ ক্রয় করতে রাজি থাকে তাহলে ওই পরিমাণটা হচ্ছে চাহিদা, আর একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে বিক্রেতা যে পরিমাণ বিক্রয় করতে রাজি থাকে তা হচ্ছে আমার যোগান। তাহলে আসো আজকের আলোচনার পর আমরা যেসব বিষয়গুলো জানব, বাজার ভারসাম্য কী তা ব্যাখ্যা করতে শিখব, সূচির সাহায্যে বাজার ভারসাম্য পরিমাণ ব্যাখ্যা করব, গাণিতিক সমীকরণের মাধ্যমে বাজার ভারসাম্য ও পরিমাণ ব্যাখ্যা করব এবং বাজার ভারসাম্যটা আমরা রেখাচিত্রের সাহায্যেও ব্যাখ্যা করব। তো প্রথমে আসি আমাদের বাজার ভারসাম্যটা আসলে কি। আমি একটু আগেই বলেছি যে বাজার ভারসাম্য যেহেতু চাহিদা ও যোগানের সমতার দ্বারা নির্ধারিত হয়, তাই আমাদের চাহিদা ও যোগান বুঝতে হবে। বলেছি যে চাহিদাটা আসে ক্রেতার কাছ হতে আর যোগান আসে বিক্রেতার কাছ হচ্ছে। তাই বাজারে প্রকৃতপক্ষে দুইটি দল দেখা যায়, একটা হচ্ছে ক্রেতা, একটা হচ্ছে বিক্রেতা। তোমরা সকলেই লক্ষ্য করো। এবং ক্রেতা সবসময় চায় দ্রব্য কম দামে ক্রয় করতে আর বিক্রেতা চায় দ্রব্যটি বেশি দামে বিক্রয় করতে। এভাবে ক্রেতা ও বিক্রেতার মধ্যে প্রচণ্ড দর কষাকষি হয়, ফলে একটা নির্ধারিত দাম নির্ধারিত হয় এবং সেখানে ক্রেতা ও যোগান সমান থাকে। আমি একটা উদাহরণ দিচ্ছি, তাহলে সহজেই বুঝতে পারবে। ধরো তুমি বাজারে আপেল ক্রয় করতে গিয়েছো, এখন বাজারে যাওয়ার পর তুমি বিক্রেতার কাছে দাম জিজ্ঞেস করলে বিক্রেতা বলল যে 180 টাকা, তুমি বললে 150 টাকা। তার মানে তুমি চাচ্ছ 150 টাকায় ক্রয় করতে আর বিক্রেতা চাচ্ছে 180 টাকায় বিক্রি করতে। তাহলে এখন কি হবে? বিক্রেতা নিশ্চয়ই 180 টাকায়ও বিক্রি করবে না আর তুমি 150 টাকায়ও কিনতে পারবে না। তখন বিক্রেতা হয়তো কিছুটা দাম কমাবে আর তোমাকে কিছুটা দাম বাড়াতে হবে। এভাবে তোমাদের ক্রেতা ও বিক্রেতার মধ্যে দ্রব্যের দাম নিয়ে, যাকে আমরা বলি দর কষাকষি, দর কষাকষি হবে এবং দুজনের দর কষাকষির ফলে ধরো 160 টাকা দাম নির্ধারিত হলো এবং এই 160 টাকা দরে তুমি 2 কেজি আপেল ক্রয় করতে রাজি আছো, বিক্রেতাও এই 160 টাকা দরে তোমার কাছে 2 কেজি আপেল বিক্রয় করতে রাজি আছে। তাহলে আমার এই 160 টাকা দামটা হচ্ছে ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ হচ্ছে ওই 2 কেজি। আশা করি বুঝতে পেরেছ। তাহলে কি দাঁড়ালো? ভারসাম্য দাম হচ্ছে যে দামে ক্রেতা ও বিক্রেতা উভয়ই দ্রব্যটা বিক্রয় করতে রাজি তাকে বলা হয় ভারসাম্য দাম, এবং ওই দামে যে পরিমাণ দ্রব্য সামগ্রী ক্রয় বিক্রয় হয় ওই পরিমাণটা হচ্ছে ভারসাম্য পরিমাণ। তাহলে আসি আমরা তাহলে এখন ভারসাম্য সংজ্ঞাটা কি দাঁড়ালো? যে একটি নির্দিষ্ট দামে যখন চাহিদা ও যোগান পরস্পর সমান হয় সেই দামকে বলা হবে ভারসাম্য দাম। অনুরূপভাবে যে পরিমাণ সেই পরিমাণটাকে বলা হবে ভারসাম্য পরিমাণ। সুতরাং আমরা বলতে পারি ভারসাম্য হলো এমন একটা অবস্থা যে অবস্থায় বাজারে দামের ক্ষেত্রে একটি স্থিতি অবস্থা সৃষ্টি হয়, অর্থাৎ দামটা স্থির হবে, এখান থেকে দামটা নড়াচড়া করবে না। এখন 60 টাকা দাম, 160 টাকা দাম নির্ধারিত হওয়ার পর তুমি যদি বলো যে না আমি আরও 2 টাকা কম দেবো, এটা হবে না। আর বিক্রেতা যদি বলে যে না আরও 2 টাকা বেশি দিবেন, হবে না, কেউ দিবে না। অর্থাৎ এই দাম থেকে কারোরই কোনো নড়ে যাওয়ার প্রবণতা থাকে না। যাই হোক, আমরা এটাকে ইংরেজিতে বলতে পারি equilibrium is the position where there is no tendency to move. অর্থাৎ ভারসাম্য হচ্ছে এমন একটা অবস্থা যে অবস্থা থেকে সরে আসার কোনো প্রবণতা থাকে না। আমি আবারও বলছি, equilibrium is the position where there is no tendency, where there is no tendency to move, যেখানে সরে আসার কোনো প্রবণতা থাকে না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বিষয়টাকে সূচি ও গাণিতিক এবং রেখাচিত্রের মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। তাহলে আমরা বিষয়টা সূচি, গাণিতিক এবং রেখাচিত্রের মাধ্যমে ব্যাখ্যা করি। তাহলে প্রথমে আসা যাক সূচি। তোমরা এখানে একটা সূচি দেখতে পাচ্ছ। দেখো, সূচিতে দেখানো হয়েছে দ্রব্যের দাম যখন 8 টাকা, সবাই লক্ষ্য করো, সূচিতে আমরা দেখিয়েছি দ্রব্যের দাম যখন ৮ টাকা, চাহিদার পরিমাণ তখন কত? দ্রব্যের দাম যখন ৮ টাকা, চাহিদার পরিমাণ তখন ২ একক এবং যোগান তখন ১০ একক। অর্থাৎ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ৮ টাকা দামে চাহিদা হচ্ছে আমার ২ একক, কিন্তু যোগান হচ্ছে ১০ একক। তার মানে চাহিদার চেয়ে যোগানের পরিমাণ বেশি, তার মানে ৮ টাকা দামে আমাদের যোগান বেশি। একটু লক্ষ্য করো তো, তুমি একজন বিক্রেতা, কোনো দ্রব্য আনার পরে যদি ওই দ্রব্যের চাহিদা কম থাকে, অর্থাৎ ক্রেতা কম থাকে, আর তোমার কাছে ওই দ্রব্যটা বেশি থাকে, তাহলে স্বাভাবিকভাবে আমরা কি করি? দ্রব্যটার দাম একটু কমিয়ে দিই। তখন যখন দ্রব্যের দাম কমে চাহিদা বিধি অনুযায়ী, তখন চাহিদাটা কি হয়? বেড়ে যায়। চাহিদা বেড়ে গেলে দ্রব্যটা বিক্রি বেশি হয়, তখন ওইটার যোগান কমে যায়। সবাই লক্ষ্য করো, দ্বিতীয় ক্ষেত্রে এটাই ঘটেছে যে দাম কমে এসেছে, কমে যখন ৬ টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ হয়েছে ৪ একক এবং আমাদের যোগান হয়েছে ৮ একক। এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি আমাদের চাহিদার পরিমাণের থেকে যোগানের পরিমাণ বেশি। তাহলে চাহিদার থেকে যোগানের পরিমাণ যদি বেশি হয় তাহলে দ্রব্যের দাম আবার কমে যাবে। কারণ স্বাভাবিকভাবেই আমি যে সব দ্রব্য সামগ্রী বিক্রয় করতে এনেছি তা যদি বিক্রি না হয় আমরা কি করি? দ্রব্যের দাম একটু কমিয়ে দিই। ঠিক তাই হয়েছে। পরে আবারও দ্রব্যের দাম হ্রাস পেয়েছে, হ্রাস পেয়ে হয়েছে ৪ টাকা, তখন চাহিদার পরিমাণ হয়েছে ৬ একক এবং যোগান হয়েছে ৬ একক। অর্থাৎ এই দামে আমাদের চাহিদা এবং যোগান দুইটাই সমান হয়েছে। আমরা আগেই বলেছি যে দামে চাহিদা ও যোগান পরস্পর সমান হয় সেই দামটাই হচ্ছে আমাদের ভারসাম্য দাম। তাহলে আমরা বলতে পারি আমাদের ভারসাম্য দাম হচ্ছে ৪ টাকা। আমরা বলতে পারি আমাদের ভারসাম্য দাম কত? ৪ টাকা। তাহলে এই ৪ টাকা হচ্ছে আমাদের ভারসাম্য দাম। আমাদের ভারসাম্য দাম হচ্ছে ৪ টাকা। তাহলে এই ৪ টাকা দামে আমাদের চাহিদার পরিমাণ ৬ একক এবং যোগানের পরিমাণও ৬ একক। অর্থাৎ এই ৪ টাকা দামে চাহিদা ও যোগান পরস্পর সমান হয়েছে। সবাই লক্ষ্য করো, ৪ টাকা দামে চাহিদা ৬, যোগানও ৬, অর্থাৎ ৪ টাকা দামে চাহিদা ও যোগান পরস্পর সমান হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে আমাদের ভারসাম্য দাম হচ্ছে ৪ এবং ভারসাম্য পরিমাণ ৬ একক। এখন যদি দাম আরও হ্রাস পায়, লক্ষ্য করো দাম যদি আরও হ্রাস পায় তাহলে হয় ২ টাকা, তখন চাহিদার পরিমাণ বেড়ে যায়, যেহেতু দাম অনেক কমেছে চাহিদা বেড়ে ৮ টাকা, আর যোগানের পরিমাণ কমে ২ একক। এখন কি হবে দেখো, লক্ষ্য করো, যদি বিক্রেতার কাছে দ্রব্য কম থাকে কিন্তু ক্রেতা বেশি থাকে তাহলে বিক্রেতা কি করবে? দ্রব্যের দাম বাড়িয়ে দেবে। তাহলে বিক্রেতা কি করবে? দ্রব্যের দাম বাড়িয়ে দেবে। এখন দ্রব্যের দাম বেড়ে আবার ৪ টাকা হবে, চাহিদা যোগান পরস্পর সমান হবে। তাহলে একটু লক্ষ্য করো, আমরা বলেছি ভারসাম্য হচ্ছে এমন একটা অবস্থা যে অবস্থায় পৌঁছানোর পর কারো সরে আসার কোনো প্রবণতা থাকে না। দেখো, এই যে 4 টাকা দাম থেকে যদি আবার দাম বেড়ে 6 টাকা হয়, যোগানের পরিমাণ বেড়ে যাবে, দাম আবার কমে যাবে। 4 টাকা থেকে যদি দাম কমে 2 টাকা হয় তাহলে যোগানের পরিমাণ কমে যাবে, অর্থাৎ দাম বেড়ে যাবে, আবার পুনরায় 4 টাকা আসবে। তার মানে ইচ্ছে করলে সরা যায়, তবে সরার কোনো প্রবণতা থাকে না। আশা করি তোমরা সূচিটা বুঝতে পেরেছ। এখন আসে এটার একটা আমরা গাণিতিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। সবাই লক্ষ্য করো, এখানে আমি একটা গাণিতিক অপেক্ষক লিখেছি, QD is equal to 2 minus QD equal to 2 minus 10 minus 2P এবং QS is equal to, সবাই লক্ষ্য করো, QD সমান সমান 10 মাইনাস 2P এবং QS সমান সমান 2 মাইনাস 10P। এখন আমরা ভারসাম্যের শর্ত জানি। ভারসাম্যের শর্ত হচ্ছে QD is equal to QS। তাহলে ভারসাম্যের শর্ত অনুযায়ী আমরা লিখলাম QD is equal to QS। এরপর এই QD is equal to QS সমান সমান মানগুলো বসালাম, 10 minus 2P is equal to 2 minus 2P। এখন আমরা সমাধান করলাম, মাইনাস 2P এই পাশে আছে প্লাস 2P, তাহলে 2P 2P যোগ করলে হয় 4P is equal to plus 2, ওপাশে চলে গেলে হয় মাইনাস 2, অর্থাৎ 10 থেকে 2 বিয়োগ করলে হয় 8, 4 দিয়ে ভাগ করলে P is equal to 2, তার মানে ভারসাম্য দাম হচ্ছে আমার 2 টাকা। তাহলে এই পি এর মান আমরা চাহিদা ও যোগান উভয় সমীকরণে বসাবো। আমরা এখানে শুধু চাহিদা সমীকরণে বসিয়ে দেখিয়েছি। দেখো, QD is equal to 10 minus 2P, P এর মান বসিয়েছি 2, বসানোর পরে আমার মান আসছে 6। আমরা একইভাবে যদি যোগান অপেক্ষকে বসাই তাহলে ওটাও আসবে 6। সুতরাং আমরা বলতে পারি এক্ষেত্রে আমাদের ভারসাম্য পরিমাণ হচ্ছে 6 একক। তাহলে আমাদের ভারসাম্য পরিমাণ 6 একক। তোমরা অবশ্যই নোট করার সময় যোগান সমীকরণ ও পি এর মান বসাবে, বসিয়ে দেখবে যে ওটা 6 আসে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম সমীকরণ থেকে। এখন এই সমীকরণ আর তালিকার ভিত্তিতে আমরা একটা রেখচিত্র অঙ্কন করলাম। সবাই লক্ষ্য করো, রেখচিত্রে আমরা ভূমি অক্ষে দেখিয়েছি চাহিদা ও যোগানের পরিমাণ এবং লম্ব অক্ষে দেখিয়েছি ভারসাম্য দাম। সবাই লক্ষ্য করো, এক্ষেত্রে আমরা জানি চাহিদা রেখা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়। এখানে লাল কালি দিয়ে যে রেখাটা দেখানো হয়েছে এটা হচ্ছে আমাদের চাহিদা রেখা, এবং সবুজ কালি দিয়ে যে রেখাটা দেখানো হয়েছে, সবুজ কালি দিয়ে যে রেখাটা দেখানো হয়েছে সেটা হচ্ছে আমাদের যোগান রেখা।
সবাই লক্ষ্য করো, এটা হচ্ছে আমাদের চাহিদা রেখা আর এটা হচ্ছে আমাদের যোগান রেখা। এখন চাহিদা ও যোগান রেখাটা পরস্পর মিলিত হয়েছে ই বিন্দুতে। সবাই লক্ষ্য করো, ই বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ চাহিদা ও যোগান যেখানে মিলিত হবে সেখানেই ভারসাম্য। তাহলে ওই অনুযায়ী আমাদের ভারসাম্য দাম হচ্ছে, ভারসাম্য দাম আসতেছে 15, সরি ভারসাম্য পরিমাণ 15 এবং ভারসাম্য দাম আসতেছে 6। তাহলে ই বিন্দুতে আমাদের ভারসাম্য পরিমাণ 15 একক এবং ভারসাম্য দাম হচ্ছে 6 টাকা। অর্থাৎ যে বিন্দুতে চাহিদা ও যোগান পরস্পর মিলিত হয় সেই বিন্দুতে ভারসাম্য অর্জিত হয় এবং ওই অনুযায়ী আমাদের ভারসাম্য দাম 6 টাকা এবং ভারসাম্য পরিমাণ 15 একক। এখন আমরা ইচ্ছে করলে এই বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে পারি, তবে গেলে কি হবে, আমাদের একটু আগে আলোচনা করেছি, যেমন আমরা যদি এখন 6 থেকে 4-এ আসি, দেখো 4-এ আসলে আমাদের যোগানের পরিমাণ কমে যাচ্ছে এবং চাহিদার পরিমাণ, এই যে আমরা 4-এ আসলে যোগানের পরিমাণ কমে যাচ্ছে, চাহিদার পরিমাণ বেড়ে যাচ্ছে, অর্থাৎ যোগান হচ্ছে 10 এবং চাহিদা হচ্ছে 25। তার মানে চাহিদা বাড়লে দাম আবার বেড়ে যাবে, বেড়ে যদি 8 টাকা হয় তাহলে আমার ওই ক্ষেত্রে চাহিদার পরিমাণ কমে যাচ্ছে, যোগানের পরিমাণ বেড়ে যাচ্ছে। যদি আমাদের চাহিদার তুলনায় যোগান বেড়ে যায় তাহলে দাম আবার কমবে, অর্থাৎ চাইলে আমরা এর থেকে যেতে পারবো। তাহলে আমাদের ভারসাম্য বিন্দু হচ্ছে ই, এবং এই ভারসাম্য বিন্দু অনুযায়ী ভারসাম্য দাম হচ্ছে 6 টাকা এবং ভারসাম্য পরিমাণ হচ্ছে 15 একক। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। তোমরা আমি যেভাবে ব্যাখ্যাটা বললাম নোট করার চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো।